বিয়ের ব্লগের দ্বিতীয় পার্টে সবাইকে স্বাগতম। সো আসসালামু আলাইকুম everyone, welcome to ময়মনসিংঙ্গা Couple. তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছিলাম বউ আনতে। বউয়ের বাড়ি হচ্ছে টঙ্গী কলেজ গেট। যাওয়ার পথে রাস্তায় দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ফটোশুট করে নিয়েছিলাম। বউয়ের বাড়ি থেকে আংটি পরিয়ে জামাইকে গাড়ি থেকে নামানো হচ্ছিল। বিয়ের অন্যতম একটা আকর্ষণ হচ্ছে জামাইকে বিয়ের গেট আটকানো। তো এখানে ওইসব রিচুয়াল পালন করা হচ্ছিল। দেন আমরা চলে গিয়েছিলাম উপরে প্যান্ডেলে। ডেকোরেশনটা করা হয়েছিল ছাদে, খুব ছোট করে ডেকোরেশন করা হয়েছিল, কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। ছবি তোলার পর্ব শেষ করে আমরা সবাই খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছিলাম। বিয়া যে কত মজা, খালি খাওন আর খাওন। তো তাদের মেনুতে ছিল চিকেন রোস্ট, দেন গরুর মাংস, আর ডেজার্ট হিসেবে ছিল জর্দা ভাত। তো আমাদের পাশাপাশি জামাই বউকেও খাবার দিয়ে দেওয়া হলো। তাদের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমরা এখানে কিছু ভিডিও করে নিচ্ছিলাম। তো এরই মধ্যে বিয়ের কাজ শুরু হয়ে গেছে। তো অবশেষে বউকে নিয়ে বাড়িতে আসা হলো এবং বিভিন্ন সামাজিক রীতিনীতি শেষ করে বউকে নিয়ে ঘরে যাওয়া হচ্ছিল। তো আজকে বিয়ের ব্লগটি এই পর্যন্তই। যদি বউ ভাতের ব্লগ পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন।